aldawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আরেক দর্শক প্রশ্ন করেছেন যে, যে মসজিদ সুদের টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে সেই মসজিদে নামাজ পড়া যাবে কি না?
যে মসজিদ সুদের টাকা দিয়ে নির্মাণ হলে সলাৎ হবে না এরকম বিষয় না। মসজিদ যারা নির্মাণ করেছেন বা যারা টাকা দিয়েছেন তারা যদি সুদের টাকা দিয়ে থাকেন, যারা দিয়েছেন তারা গুনাহগার হবেন।
জি
কারণ সুদের টাকা মসজিদ নির্মাণের ক্ষেত্রে বা ভালো কাজে সুদের টাকা ব্যয় করা নিষেধ। তো সে প্রথমে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে সুদ খেয়েছে, তারপর আবার সেই সুদের টাকা আল্লাহকে দিয়েছে, আল্লাহর ঘরে দিয়েছে, মানে সে মানে ডাবল অপরাধ, দুইবার অপরাধ করছে।
জি জি,
একবার সুদ খেয়েছে একটা অপরাধ করছে, আবার আল্লাহর ঘরে দিয়েছে আরেকটা অপরাধ করছে। এটার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন, এটার জন্য সে দায়ী। কিন্তু মসজিদ নির্মাণের পরে সেখানে মসজিদে সালাত আদায় করতে এ ব্যাপারে কোনো অসুবিধা নেই। এমনকি কোনো অমুসলিমও যদি মসজিদ তৈরি করে দেয়, যে মসজিদে অমুসলিম কোনো প্রভাব সৃষ্টি করে না বা তার কোনো কর্তৃত্ব খাটায় না, এমনি সে তৈরি করে দিয়েছে, অনুদান হিসেবে দিয়েছে, সে মসজিদেও সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই।
অনুদান হিসেবে দিয়েছে। জি।